হ্যালো ভিউয়ার্স কেমন আছেন আপনারা সবাই আশা করি ভালো আছেন আজকে খুবই স্পেশাল একটা ভিডিও হবে আর এই ভিডিওটা পুরো ভিডিও জুড়ে আপনারা থাকবেন আজকে আপনাদের দেখাবো যারা একবারে দুবাইয়ের বোরখা দেখতে চান অরিজিনাল দুবাইয়ের বোরখা দেখতে চান তাদের জন্য কিন্তু আজকের পুরো ভিডিওটা আর শুরুতেই দোকানের অ্যাড্রেসটা বলে দিব মাইমোনা ফ্যাশন ওয়ার্ল্ড দোকান নাম্বার পঁচাশি বিল্ডিং নাম্বার সাত তলায় তো কথা বাড়াবো না আজকে পুরো ভিডিওটা দেখাবো আর বললাম যারা স্পেশাল কিছু দেখতে চান আনকমন কিছু দেখতে চান এবং খুব ভালো মানের ফ্যাব্রিক্সের মধ্যে বোরখা দেখতে চান তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা তো সরাসরি চলে যাবে ভিডিওতে যে ফ্যাব্রিক্সটা দিয়ে শুরু করব এটা কিন্তু খুবই আনকমন একটা ফ্যাব্রিক্স জুম ফ্যাব্রিক্স যারা একদম কমফোর্টেবল কিছু পড়তে চান যে পড়লেই স্মুথনেস চলে আসে যে কোনো ওয়েদারে পড়তে পারবেন এরকম একটা ফ্যাব্রিক্স কিন্তু এটা যারা কাপড়গুলো সচরাচর সব সময় পরেন বুঝতে পারে যে বোরখাটা কতটা কমফোর্টেবল হয় তারা কিন্তু বুঝতে পারবেন যে জুম ফেব্রিকসটা কতটা আরামদায়ক হয় এই ফ্যাব্রিক্সটা কিন্তু এই যে এখান থেকে ধরবেন সব সময় দলা করে রাখবেন একটা ফটো আয়রন করতে হবে না ববলি নড়বে না আমি বলবো যে আপনারা এই বোরখাটা পাঁচ সাত বছরে যদি পরে থাকেন কাপড় ছিঁড়ে যাওয়ার আগ পর্যন্ত কিন্তু আমরা গ্যারান্টি দিয়ে থাকি এই বোরখাটা এতটা কমফোর্টেবল জাস্ট আমি বলবো যে জাস্ট মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডে আসেন এবং ভিজিট করে দেখেন যে বোরখাটা আমরা যেটা বিদেশি কালেকশনগুলো নিতে যাচ্ছেন তারা অবশ্যই কিন্তু মায়মুনা ফ্যাশন হলদে আসলে আপনারা দুবাইয়ের বোরকা কালেকশনগুলো আপনারা কালেক্ট করে নিতে পারবেন আর এই বোরকাটা পরার পরে আউটলুকটা যে কতটা সুন্দর আসে আমি কিন্তু আমি পরে আছি এটা হচ্ছে পুরোপুরি কিন্তু মেড ইন ইউএই সো দেখতেই পাচ্ছেন আমি আপনাদেরকে ক্লোজ করে একটু কাপড়ের কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি এই যে দেখুন সুন্দর কিন্তু এখানে কিন্তু কাপড়েরটা দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু মানে বাহিরের বলতে হচ্ছে অরিজিনালি কিন্তু বাহিরের একদম বাহিরের স্টিচিং কোয়ালিটিটাও পুরোপুরি কিন্তু বাহিরের আছে এবং কারচুপি ওয়ার্কটা দেখতে পাচ্ছেন এটাখানে এটা কিন্তু আঠার পাথর দিয়ে কিন্তু করা না এটা পুরোপুরি কিন্তু হ্যান্ড স্টিচ করা এই যে দেখতেই পাচ্ছেন পুরোপুরি কিন্তু এবং এখানে কিন্তু সুন্দর ডায়মন্ড কাটের যে পুঁথি কোয়ালিটিগুলো হয় ওটার মধ্যে কিন্তু করে দেওয়া আছে মানে একদমই ফার্স্ট ক্লাস কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট আপনারা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি দেখতেই পাচ্ছেন সো আমি যে কালারটা পরে আছি এটা কিন্তু একদমই ডিপ একটি কলিজা কালারের মধ্যে আছে অথবা ডিপ পার্পল কালারও কিন্তু বলতে পারেন এগুলো কিন্তু পার্টি পার্টিওয়্যারের জন্য একদম বেস্ট একদম ফন প্যানেলটা জুড়ে আপনারা দেখবেন যে ফন প্যানেলটা জুড়েই কিন্তু এই কারচুপি থাকবে প্লাস হচ্ছে এখানে যে কাজগুলো আছে এটাও কিন্তু পুরোপুরি হ্যান্ড স্টিচের মধ্যেই করে দেয়া আছে এবার আমি আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি কালারগুলো তো আমরা একসাথে দুইজন দেখিয়ে দিই তো দেখতেই পাচ্ছেন কালার কালার আমি যেটা পরে আছি এটা হচ্ছে সেই কালারটা আর এটা হচ্ছে একটু লাইট কালারের মধ্যে কিন্তু আছে আর কাজের কোয়ালিটিটা যদি আমি আপনাদেরকে দেখাই স্টিচিং কোয়ালিটিটাও কিন্তু বাহিরের এই যে দেখতেই কিন্তু খুবই সুন্দর আপনারা দেখতে পারবেন মানে আপনারা হাতে পেলে বুঝতে পারবেন যে কাপড়টা যে কি মানে এত সফট একদম পুরোপুরি মানে এগুলো পরলে আপনাদের গরমও লাগবে না একদম সুন্দর মতো কিন্তু আপনারা এটা ওয়ার করতে পারেন এখন খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট এবং ব্যাক এরকম থাকবে এই হচ্ছে এটা হচ্ছে সুন্দর একটি পিয়াজি কালারের মধ্যে আছে এবং এটা হচ্ছে আর ডিপ পার্পল কালারের মধ্যে আছে তো এই হচ্ছে কালারগুলো সাথে কিন্তু আপনার একটি ফুল কাভারে হিজাব পাবেন হিজাবগুলো থাকবে কন্ট্রাস্টের মধ্যে ব্ল্যাক কালারের হিজাবের মধ্যে আপনারা কিন্তু কন্ট্রাস্ট পেয়ে যাবেন যে কালারের আবায়াটা থাকবে ওটার উপরেই কিন্তু আপনারা বর্ডার লাইনটা পেয়ে যাবেন প্লাস হচ্ছে এখানেও কিন্তু আপনারা স্টোনার্ক গুলো পেয়ে যাবেন খুবই চমৎকার কিন্তু এবং ফ্যাশনেবল কালেকশন এগুলো

এখন যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্যান্সন কালারের মধ্যে আছে এবং ব্যানসন কালারগুলো কিন্তু পরলে জাস্ট এলিগেন্ট লাগবে আপনাদেরকে খুবই সুন্দর এবং ফ্যাশনেবল লুক দিবে এই হচ্ছে লুকটি আপনাদের যদি ভালো লেগে থাকে সাথে সাথেই কিন্তু আপনারা এই স্ক্রিন শটগুলো নিয়ে নেবেন তো খুবই চমৎকার এবং ফ্যাশনেবল আপনারা নিজেরাই দেখুন কত সুন্দর স্টিচিং কোয়ালিটি প্লাস হচ্ছে কাজের যে কোয়ালিটিটা আছে ফিনিশিং অল ওভার কিন্তু আপনারা সুন্দর মানে মেড ইন ইউএ আমি যদি আপনাদেরকে একটু দেখিয়ে দেই ক্লোজ করে এটা যে অরিজিনালি মেড ইন ইউএ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই যে দেখুন পুরোপুরি কিন্তু মেড ইন ইউএ আপনারা হাতে পেলে জিনিস বুঝতে পারবেন এবং যারা যারা ভিজিট করতে চাচ্ছেন ওয়েলকাম আপনাদের যাদের পাথর নিয়ে টেনশন থাকে অনেকে চিন্তা করেন পাথরগুলো উঠে যায় পাথরগুলো করলে লাস্টিং করে না তাদের জন্য বলবো কিন্তু এটা সম্পূর্ণ ভিতর থেকে লক করা সম্পূর্ণ ভিতর থেকে লক করা স্টোন সরি কারচুপির ওয়ার্ক করা সম্পূর্ণ লক করা যে বোরখাটা সবসময় রিকোয়েস্ট থাকবে যে আপনারা জাস্ট ভিজিট করে দেখবেন যে বোরখাটা কত সুন্দর লাগে জাস্ট পরে দেখবেন এসে আমার রিকোয়েস্ট থাকবে এটাই যে আপনারা ট্রায়াল করে যাবেন বোরখাটা যে ভাইয়েরা কথায় কাজে ঠিক আছে কিনা মিলে যাচ্ছে কিনা তাদের কথার কাছে এখন যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনাদের মোস্ট ডিমান্ডিং একটি কালার মানে সবারই পছন্দ হয় ব্ল্যাক কালার এবং ব্ল্যাক কালারগুলো আপনারা সবাই পছন্দ করে থাকেন বোরখার মধ্যে ব্ল্যাক ছাড়া মানে কথাই নেই এই হচ্ছে ব্ল্যাক কালারটি যারা ব্ল্যাক লাভার আছেন ছটপট কিন্তু অর্ডার করে দিবেন কারণ এগুলো কিন্তু মানে যেহেতু বাহির থেকে আনা কোয়ান্টিটি কিন্তু কমই তাই যা যারা যারা ভিডিওটি দেখছেন যদি ভালো লেগে থাকে সাথে সাথেই কিন্তু আপনারা অর্ডারটি প্লেস করে দিবেন আপনাদের নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে এবং ভাইয়ারা কিন্তু সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকে আচ্ছা অর্ডার প্রসেসিং টাইম আমি বলে দিচ্ছি আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন চাইলে সমুদ্রের মাছখান থেকে অর্ডার করতে পারবেন যদি নেটওয়ার্ক থাকে আচ্ছা অর্ডার প্রসেসিং টা একদম ইজি আপনারা জাস্ট ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ ঢাকার বাইরে ওয়ান ফিফটি টাকা ডেলিভারি চার্জ দেন বিকাশ কনফার্ম করতে হবে ওয়ান ফিফটি টাকা তারপর আপনাদের কাঙ্ক্ষিত সাইজটা এবং কালারটা স্ক্রিনশট দিয়ে পেয়ে যাবেন আপনাদের একদম হাতের কাছে একদম হোম ডেলিভারিতে পেয়ে যাবেন তো আজকের ভিডিওটি যদি ভালো লাগে থেকে অবশ্যই আপনারা লাইক করবেন কমেন্ট করবেন এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না আল্লাহ হবে পরবর্তী